আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আজকে আমরা সূরাতুল ফাতিহা এর তরজমা ও তাফসীর নিয়ে আলোচনা করব। এই সূরাতুল ফাতিহা হলো কোরআনুল কারীমের সর্বপ্রথম সূরা। এই সূরাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। নামাজের প্রত্যেক রাকাতে এই সূরাটি পড়তে হয়। ইমাম হলে ইমামের নিজেকে পড়তে হয়, যদি সে মুক্তাদি হয় তাহলে ইমামের পিছনে চুপিসারে সূরাতুল ফাতিহা শুনতে হয়। ইমামের সূরাতুল ফাতিহা তার জন্য যথেষ্ট হয়ে যায়। আর যদি মুনফারিদ হয় তাহলে তাকেও সূরাতুল ফাতিহা পড়তে হয়। সূরাতুল ফাতিহা ছাড়া কারো নামাজ হয় না। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। তাই এই সূরা এর তাফসির নিয়ে আমরা আলোচনা করব, তরজমা নিয়ে আলোচনা করব। সম্মানিত সুধী, প্রথমে আমরা জানব এই সূরা এর নাম কয়টি। এই সূরা এর সবথেকে প্রসিদ্ধ নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। এছাড়াও এই সূরার অনেক নাম রয়েছে। সূরাতুল হামদ, সূরাতুল শুকুর, সূরাতুল শাফিয়া, সূরাতুল শিফা, সূরাতুল কাফিয়া, সূরাতুল ওয়াফিয়া, সূরাতুল সাবঈ মাসানি, সূরাতুদ দুআ। এগুলো এই সূরা এর নাম। সম্পূর্ণ কোরআনুল কারীমে যা বর্ণনা করা হয়েছে তা হলো এই সূরা এর তাফসীর। অর্থাৎ এই সূরাটি হচ্ছে সমস্ত কোরআনুল কারীমের খোলাসা। তাই এই সূরাকে উম্মুল কিতাব বলা হয়ে থাকে। এই সূরা এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন রোগের শিফা রেখেছেন, তাই এই সূরাকে সূরাতুশ শিফাও বলা হয়ে থাকে। সম্মানিত সুধী, এবার আমরা জানব এই সূরা এর ফজিলত, যা বিভিন্ন হাদিস থেকে পাওয়া যায়। সূরাতুল ফাতিহা এর অনেকগুলো নাম হওয়ার কারণ হচ্ছে এই সূরা এর ফজিলত অনেক বেশি। আর এই কথাটা স্পষ্ট, যখন কোনো একটা জিনিসের ফজিলত একটা শব্দের দ্বারা ব্যক্ত করা না যায় তখন তার অনেকগুলো নাম রাখা হয়। সূরাতুল ফাতিহা এর এক নম্বর ফজিলত হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম খেয়ে বলেন যে এই সূরা এর মতো সূরা তাওরাতও নাজিল করেননি, ইনজিলেও নাজিল হয়নি, জাবুরেও নাজিল হয়নি, এমনকি কোরআনুল কারীমেও দ্বিতীয় আরেকটি নাজিল হয়নি। সম্মানিত সুধী, এই সূরাটি নামাজের মধ্যে বারবার পড়া হয়, খুব বেশি পড়া হয় দেখে সাবঈ মাসানিও বলা হয়। সূরাতুল ফাতিহা এর দ্বিতীয় ফজিলত হলো একদিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে উপস্থিত ছিলেন। হঠাৎ করে আকাশে আওয়াজ হলো। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশের দিকে তাকাইলেন আর বললেন যে আজকে আকাশের এমন একটি দরজা খোলা হয়েছে যেই দরজাটি এখন পর্যন্ত কোনোদিন খোলা হয়নি। সেই দরজা দিয়ে একজন ফেরেশতা আগমন করেছে। সেই ফেরেশতা এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে আমি আপনাকে সুসংবাদ দেওয়ার জন্য এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এমন দুইটি নূর দান করেছেন যা পূর্বের কোনো নবীকে দান করা হয়নি। এক নম্বর হচ্ছে সূরাতুল ফাতিহা, দুই নম্বর হচ্ছে সূরাতুল বাকারার শেষ আয়াত। এই সূরা এর মধ্যে দোয়া রয়েছে। এই সূরা আপনি যখন তেলাওয়াত করবেন আল্লাহ তাআলা আপনাকে তা দান করবেন।
সম্মানিত সুধী, সূরাতুল ফাতিহা এর 3 নম্বর ফজিলত হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সূরাতুল ফাতিহা মৃত্যু ব্যতীত সকল রোগের শেফা। সূরাতুল ফাতিহা এর 4 নম্বর ফজিলত হলো, হাদিস কুদসিতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই সূরাটি আমি আমার মাঝে আর বান্দার মাঝে বন্টন করেছি। এই সূরার সম্পর্ক আমার সাথে এবং বান্দার সাথে। এই সূরাতে দোয়া রয়েছে, বান্দা যখন দোয়া করবে আমি আল্লাহ তা কবুল করব। সম্মানিত সুধী, এবার আমরা এই সূরা এর সংক্ষিপ্ত তরজমা ও তাফসীর করব। আমরা যখন নামাজ শুরু করি প্রথমে সানা পড়ি, সানা পড়ার পর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করি। একটা বিষয় খেয়াল রাখা লাগবে, নামাজের মধ্যে প্রথম রাকাতে সানা এর পরে একবার শুধুমাত্র আউযু বিল্লাহ পড়া সুন্নাত, বাকি আর কোনো রাকাতে আউযু বিল্লাহ পড়তে হবে না। তো আউযু আমি আশ্রয় চাই, বিল্লাহি আল্লাহ তাআলার কাছে, মিনাশ শাইতানির রাজিম মিন থেকে আশ-শাইতান শয়তান, আর রাজিম বিতাড়িত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আমি আল্লাহ তাআলার কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাই। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি আমি আল্লাহর নামে শুরু করছি, আর রহমান যিনি অতি দয়ালু, আর রহিম যিনি চিরদয়াবান। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদু সমস্ত প্রশংসা, যত প্রকারের প্রশংসা হতে পারে, লিল্লাহি একমাত্র আল্লাহ তাআলার জন্য, রব্বিন যে আল্লাহ তাআলা প্রতিপালক, আল আলামিন জগৎসমূহের। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য যিনি জগৎসমূহের প্রতিপালক। মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন 40,000 আলম সৃষ্টি করেছেন। আবার কোন কোন মুফাসসির লিখেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন 80,000 আলম সৃষ্টি করেছেন। বর্তমান সায়েন্সের যুগে তারা বলে থাকেন যে এই পৃথিবীর থেকে বের হয়ে যদি কেউ বাহিরে চলা শুরু করে, আল্লাহ তাআলা এত কায়নাত সৃষ্টি করে রেখেছেন যে কোটি কোটি বৎসর চললেও সে কায়নাতগুলো শেষ হবে না। আর রহমান রহিম, আর রহমান যিনি অতি দয়ালু, আর রহিম যিনি চিরদয়াবান। মালিক ইয়াউমিদ্দিন, মালিক যিনি মালিক, ইয়াউমিদ্দিন রোজ জাযাকা প্রতিদান দিবসের, মালিক ইয়াউমিদ্দিন যিনি প্রতিদান দিবসের মালিক। ইয়াকা তোমারই, না'বুদু ইবাদত করি, ইয়াকা না'বুদু আমরা তোমারই ইবাদত করি, ওয়া ইয়াকা আর তোমার কাছেই, নাস্তাইন সাহায্য চাই। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন আমরা তোমার ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই। ইহদিনা আমাদেরকে পথ প্রদর্শন করুন, আমাদেরকে দেখান, as-সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামের সামনে কয়েকটি বাঁকা বাঁকা দাগ দিলেন এবং এক সোজা দাগ দিলেন।
আর বললেন যে এই বাঁকা দাগগুলো হচ্ছে শয়তানের রাস্তা, আর এই সোজা দাগ যেটা জান্নাত পর্যন্ত নিয়ে যাবে এটা হচ্ছে সিরাতে মুস্তাকিম। তো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আপনি আমাদেরকে সিরাতে মুস্তাকিম দান করুন। সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন, আন-নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিনদের পথ। গায়রিল মাগদুবি আলাইহিম, তাদের পথ নয় যাদের উপরে আপনি রাগান্বিত, ওয়ালাদ-দাল্লিন, এবং পথভ্রষ্টদের পথ নয়, অর্থাৎ ইহুদিদের পথ নয়, খ্রিস্টানদের পথ নয়। সম্মানিত সুধী, এই ছিল সূরাতুল ফাতিহা এর সংক্ষিপ্ত তরজমা এবং তাফসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সূরাতুল ফাতিহা শিখে এবং তার তরজমা শিখে ভালোভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সওয়াবের নিয়তে নিজে দেখবেন এবং শেয়ার করে দিবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।